আগামী ত্রয়োদশ নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দুইশো সাঁইত্রিশটি আসনে মনোনয়ন ঘোষণা করা হয়েছে। তো সেখানে আমাদের দলের পক্ষ থেকে বিভিন্ন আসনে একাধিক প্রার্থী ছিল। আমিও একজন প্রার্থী ছিলাম এই ছয় নির্বাচনী এলাকার, আরও দুজন প্রার্থী ছিল, ইয়াসিন সাহেব এবং মনিরুল হক চৌধুরী সাহেব, ওনারা দুইজনও প্রার্থী। আসলে দল যাকে বিবেচনা করেছে, দলের বিশেষ করে নীতি নির্ধারণী ফোরাম, সেই স্থায়ী কমিটি সহ দলের পক্ষ থেকে যেহেতু একটি আসনে একজনকেই প্রার্থী করা হবে, সেই ক্ষেত্রে একজনের এই ছয় নির্বাচনী এলাকায় একজনের দলের চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরীর নাম ঘোষণা করা হয়েছে। তো এখানে আমি দীর্ঘ ছেচল্লিশ বছর এই কুমিল্লায় ছাত্র রাজনীতি থেকে শুরু করে মূল দলের রাজনীতি আমাদের একদম তৃণমূল থেকে বিভিন্ন দায় দায়িত্ব পালন করে আসছে। আমি আঠারো সালের নির্বাচনও এখান থেকে আমাকে এবং ইয়াসিন ভাইকে মনোনয়ন দেওয়া হয়েছিল। পরবর্তীতে ইয়াসিন ভাইকে দলের পক্ষ থেকে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার পরে আমার মনোনয়নপত্র আমি ডিসি অফিস থেকে, রিটার্নিং অফিসারের কাছ থেকে আমি সেটা প্রত্যাহার করে নিয়েছি দলের নির্দেশের কারণে। তো এখন দল যেটা সিদ্ধান্ত নিবে, আমরা যেহেতু বিএনপি করি, আমরা একটা দায়িত্বে আছি, এখানে থেকে আমাদের তো কোনো বিরোধিতা করার কোনো সুযোগ নাই। দল যেটা সিদ্ধান্ত নিবে সেটাই, আবার দল যদি সিদ্ধান্ত পরিবর্তন করে সেটাও হইতে পারে, আবার দল যদি সিদ্ধান্ত সঠিক থাকে সেটা তো আছেই, এটা তো ঘোষণা দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে, একজন প্রার্থী ঘোষণা দেওয়া হয়েছে। তো সুতরাং এই ক্ষেত্রে তো আমাদের আর এর বাইরে কোনো কথা বলার আর সুযোগ নাই। এই পর্যন্ত যেহেতু দলের পক্ষ থেকে একজন প্রার্থী ঘোষণা করা হয়েছে, দলের যারা দায় দায়িত্বে আছে দলের পক্ষ থেকে তো ওই প্রার্থীর পক্ষে আমাদের থাকতে হবে, এর বাহিরে আমাদের কোনো কথা বলার সুযোগ নেই, এগুলার কোনো যুক্তি নাই। আপনি যদি এরকম প্রমাণ সহ কেউ বলতে পারে এই ক্ষেত্রে সেটা হইতে পারে, কিন্তু বাট আমার মনে হয় না, এগুলা তো কথার কথা। কারণ একটা মনোনয়ন ইচ্ছা করলে একজনে দিতে পারে না, এটা অনেক ধরনের যাচাই বাছাই দীর্ঘ প্রক্রিয়া, মানে মনোনয়নেরও তো একটা প্রক্রিয়া আছে, প্রার্থীদের যাচাই বাছাই দীর্ঘদিন আমাদের দলের পক্ষ থেকে বিভিন্ন স্তরে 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 যাচাই বাছাই করা হয়েছে এবং দলের নীতি নির্ধারণী ফোরামের বক্তব্য, দলের বিভিন্ন দায় দায়িত্বে থাকা লোকজনের বক্তব্য নিয়ে এলাকার অবস্থান বুঝে তারপরেই একটা মনোনয়ন ঘোষণা করা হয়। এখানে কেউ যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু করে থাকে সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু দলের পক্ষ থেকে এ ধরনের কোনো যেই অভিযোগ আসছে এগুলো ভিত্তিহীন, এগুলা কোনো মানে আমার মনে হয় না এগুলার কোনো ভিত্তি আছে।
এই যে
ভঙ্গ না, দেখেন একটা দীর্ঘদিন মানুষের একটা আশা আকাঙ্ক্ষা যে নির্বাচন করবে, আমিও চেয়েছিলাম নির্বাচন করবে, তো এখন দল আমাদের দেয় নাই। তো এটা তো আমার ফলোয়ার যারা আছে হয়তো আমি একভাবে তাদেরকে নিবৃত করেছি, আরেকজন আরেকভাবে করতেছে, সেটা এক একজনের এক এক ধরনের কৌশল। এই ক্ষেত্রে যারা যার ফলোয়ার্স এরা তো এদের কথা বলতে পারে, বলছে, কিন্তু এটা তো দলীয় শৃঙ্খলা ভঙ্গ হবে, দলের বিরোধী কোনো কর্মকাণ্ডে যখন জড়াবে তখন আপনারা জানেন যে ইতিমধ্যেই এই মনোনয়নকে কেন্দ্র করে চট্টগ্রামে কিছু বিচ্ছিন্ন ঘটনা হয়েছিল, তাদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
ব্যবস্থা নেওয়া হয়েছে।
তো এখানেও যদি দলের ওই ধরনের কোনো এক্সট্রিম কোনো কিছু করা হয় সেটা তো দল এগুলো মনিটরিং করতেছে, দলের মনিটরিং করার লোক আছে, সেটা দলীয়ভাবে দেখা হচ্ছে, তো কিছু থাকলে সেটা দল দেখবে।
সর্বশেষ একটা প্রশ্ন।
ধরেন মানে বিচ্ছিন্ন ঘটনা কিছু ধরেন এটা হয়েছে কি, এখন আপনারা জানেন যে ষোলো সতেরো বছরের একটা রিজিম এদেশে ছিল, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা সর্বক্ষেত্রেই তারা এমন অবস্থা করে গেছে যে এগুলা আপনার নিয়ন্ত্রণে আনতে সময়ের প্রয়োজন। তো এই ক্ষেত্রে এবং যারা ধরেন যে রিজিম সতেরো বছরের ছিল শেখ হাসিনা, সে চলে গেছে, তার সাথে কিছু লোক চলে গেছে, কিন্তু তার এই দলের ভিতরে ঘাপটি মারা থাকা অনেক লোকজন এখনো আছে, তারা বিভিন্নভাবে ছত্রছায়া থাকার চেষ্টা করছে। এগুলা হয়তো এই ধরনের কোনো কিছু হইতে পারে, কারণ আপনারা জানেন যে এই নির্বাচনটা আমাদের বাংলাদেশের জনগণের জন্য এবং বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ, কারণ এই নির্বাচনটাকে কেন্দ্র করে দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র হচ্ছে যাতে নির্বাচন না হয়, দেশে একটা স্থিতিশীলতা না আসে, দেশ যাতে উন্নয়নের দিকে এগিয়ে না যেতে পারে, এটার জন্য তো বিদেশি ষড়যন্ত্র আছে। তো সুতরাং সে কারণেও এই ধরনের বিশৃঙ্খলা নির্বাচন শেষ হওয়ার আগে বা পরে সেই ধরনের সংখ্যা থাকতে পারে, আছে। এই সংখ্যাগুলো আমরা চেষ্টা করব, বা আমাদের দল থেকেও নির্দেশনা আছে যে এগুলোর ব্যাপারে এটা মানে দৃষ্টি রাখার জন্য এবং মানে চোখ কান খোলা রাখার জন্য, যাতে কোনো এই ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি কেউ না করতে পারে, এগুলোর ব্যাপারে আমাদের সজাগ দৃষ্টি রাখার জন্য আমাদের দলের পক্ষ থেকে নির্দেশনা আছে।
আগামী নির্বাচনে কুমিল্লা ছয়ের।
আমি তো প্রথমেই বললাম যে এখানে আমাদের দলের যারা দল দলকে বিশ্বাস করে, দলের নেতৃত্বকে বিশ্বাস করে বা দলের আদর্শকে বিশ্বাস করে, এই ক্ষেত্রে আমাদের এখানে বাইরে বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নেই। যা আমরা দলের পদ পদবি আছে বা দলের সমর্থক যারা আছেন এরা এর বাইরে যাওয়ার তো সুযোগ নেই। আমাদের দলের সিদ্ধান্তই আমাদের সবার উপরে। কারণ আপনারা জানেন যে আমাদের প্রিয় নেতা শহীদ জিয়াউর রহমান উনি বলছেন যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আবারও ওই দিন আমাদের গুলশান অফিসে আমাদের বিভাগের মিটিংয়ে আমাদের এই প্রজন্মের নেতা, প্রিয় নেতা তারেক রহমান সাহেব উনি আবেগ ঘনপূর্ণ বক্তব্যে উনি বলেছেন, এই কথা আবারও উনি পুনর্ব্যক্ত করেছেন যে দল এটা ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, সেটাকে ধারণ করেই আমাদের দল করতে পারে। হতে পারে আমাদের দলের যে সব কিছু সঠিক সেটা না, আমাদেরও ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু দল যেটা সিদ্ধান্ত দিবে সেটাকে মেনেই আমাদের চলতে হবে, আমাদের থাকতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই আমাদের।
ধন্যবাদ।